আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমার অনেক প্রিয় আপুরাই আমাকে কমেন্ট করে থাকেন আমি যেন আমার বাজারের ভিডিওগুলো শেয়ার করি। আসলে এই ভিডিওগুলো না আমার খুব বেশি একটা শেয়ার করা হয় না, তার কারণ হচ্ছে আমার কাছে খুব ঝামেলা লাগে। আর মাছের বাজার করলে তো কোনো কথাই নেই, ওই দিন তো মনে হয় দিনটা কিভাবে চলে যায় বোঝাই যায় না। তাই আজকে আমার মনে হলো যে আমি আমার প্রিয় আপুদের সাথে আমি মাছের বাজার কিভাবে গুছাই ওই ভিডিওটা একটু শেয়ার করি। আজকে আমার মাছের বাজার করা হয়েছে, সাথে কিছু ডিমও আনা হয়েছে। তো ডিমে তো অনেক পরিমাণের ময়লা থাকে, তাই প্রথমে আমি ডিমগুলি ক্লিন করে নিয়েছি, তারপর ফ্রিজে রেখে দিব। আমার অনেক আপুরাই আমাকে প্রশ্ন করে থাকেন, আপু আপনার বাসা এত সুন্দর গোছানো আর পরিপাটি আপনি কিভাবে রাখেন? আমি আসলে কখনোই কাজ জমিয়ে রাখি না যে একটু পরে করব বা এখন করব না পরে করব। এতে করে দেখা গিয়েছে কি বাসাটা একদম এলোমেলো হয়ে থাকে। যেই কোনো কাজ আপনি যদি জমিয়ে না রেখে সাথে সাথেই কাজটা করে ফেলেন তাহলে দেখবেন বাসাটা একদম গোছানো আর পরিপাটি এবং ক্লিন থাকে। তাই সবসময় আমি এই কাজটা করে থাকি। তো এখানে তো দেখতেই পেয়েছেন অনেকগুলো মাছ আনা হয়েছে, যদিও খুব বেশি আনেনি, যেহেতু কিছুদিন পরই ঈদ, তাই অল্প করেই আনা হয়েছে। মাছ এবং মাংস এই দুইটা আমার কাছে নিজের হাতে পরিষ্কার না করলে একদমই ভালো লাগে না, আর আমি এইভাবেই একটা একটা করে পরিষ্কার করি। তাই আমার মাছের বাজার গুছাতে খুব বেশি সময় লাগে। তাই আপনাদের সাথে এই ধরনের ভিডিওগুলো খুব বেশি একটা শেয়ার করা হয় না, কারণ এমনিতেই তো এই কাজগুলি অনেক সময় সাপেক্ষ ব্যাপার, আবার ভিডিও করতে গেলে তো কোনো কথাই নেই। তো আমি খুব ভালোভাবে একটা একটা করে সবগুলো মাছ পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে আমি লবণ দিয়ে মাখিয়ে আর একটু ভালোভাবে পরিষ্কার করে নেব। আমি সবসময় এইভাবে মাছ পরিষ্কার করি, তারপরে ফ্রিজে রাখার পর আবার যখন রান্না করব ঠিক সেমভাবে আমি আবারও পরিষ্কার করে নেব। আমার কাছে মনে হয় লবণ দিয়ে মাছ পরিষ্কার করলে খুব ভালো পরিষ্কার হয়। দেখতেই পেয়েছেন খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আছে কিছু পাবদা মাছ। এখন আমি পাবদা মাছগুলিও লবণ দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। পাবদা মাছের উপরের যে কালো অংশটা থাকে এগুলি কিন্তু মেজে ঘষে উঠাতে হয়, দেখতেই পাচ্ছেন। আমি এখানে একটা মাটির বাটনা নিয়ে নিয়েছি, তো এটার মধ্যে ঘষে ঘষে আমি উঠিয়ে নিচ্ছি আর খুব ভালোভাবেই দেখবেন পরিষ্কার হয়ে যাবে। আসলে মাছের উপরে কালো বা ময়লা টাইপের কিছু থাকলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। এখানে পাবদা মাছের গলার যে কাটার অংশটা এটা কিন্তু আছে, আমি কাটিনি, আমি পরে যখন রান্না করব তখন কেটে নিব, কারণ আজকে আমার হাতে একদমই সময় নেই, শিপাকে স্কুল থেকে নিয়ে আসতে হবে। তাই আমি খুব বেশি তাড়াহুড়া করছি যে কখন আমার কাজগুলি শেষ হবে। সবগুলো মাছ পরিষ্কার করার দেখাবো না, এতে করে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। তাই অফ ক্যামেরায় আমি কিছু মাছ খুব ভালোভাবে পরিষ্কার করে নিব আর কিছুটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি রুই মাছটা পরিষ্কার করে নিচ্ছি। রুই মাছের পেটের অংশতে কিন্তু অনেক বেশি ময়লা থাকে।
আপনারা যারা এখন আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছেই পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। মাঝে মাঝে কি মনে হয় জানেন, যে ইস, ক্যামেরাবন্দি জীবনটার মতো যদি জীবন এত বেশি সুন্দর, সহজ আর স্মুথ হতো, কতই না ভালো হতো। এই যে দেখেন, কিছু মাছ পরিষ্কার করার পর শিফার স্কুল ছুটি হওয়ার সময় হয়ে গিয়েছে। আমি সব কিছু এইভাবেই রেখে ঝটপট করে চলে গিয়েছি শিফার স্কুলে শিফাকে নিয়ে আসার জন্য। ওকে বাসায় এনে তারপর আমি বাকি মাছগুলি আবারও খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সবগুলো মাছ বক্সে রেখে ফ্রিজে রেখে দিব। আর ফ্রিজে আমি যখন মাছ মাংস রাখি তখন আমি বক্সে করেই রাখি, এতে করে দেখা গিয়েছে ফ্রিজটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আমার কাছে খুব ভালো লাগে। আর খুব তাড়াতাড়ি ফ্রিজ পরিষ্কারও করতে হয় না। আমার ছোট ছোট বক্সগুলি আমি একটাও খুঁজে পাচ্ছি না, মনে হয় সবগুলি ফ্রিজে, তাই যা ছিল বড় বক্সেই রেখে দিয়েছি। এখন কিছু মাছ হচ্ছে আমি ছোট ছোট প্যাকেট করে নিচ্ছি, যেহেতু আমার খুব বেশি মাছ লাগবে না তাই অল্প অল্প করে প্যাকেট করে নিচ্ছি। আর এই প্যাকেট করে কিন্তু প্যাকেটগুলো আমি বক্সে করেই রেখে দিব। তাছাড়াও এই অল্প মাছ যদি বক্স করতে যাই তাহলে অনেকগুলো বক্স হয়ে যাবে, আর দেখা গিয়েছে ফ্রিজেও জায়গা হবে না। তাই এইভাবেই ভালো, ছোট ছোট প্যাকেট করে বড় একটা বক্সে রেখে দিলে খুব সুন্দরভাবে গুছানো থাকে আর জায়গাও খুব অল্প লাগে। সত্যি বলতে আমার কাছে না ফ্রোজেন খাবার তেমন একটা ভালো লাগে না, তবে কিছু তো করার নেই, প্রবাসীর বউ বলে কথা, প্রতিদিন কে বাজার করে দিবে, তাই বাধ্য হয়েই একসাথে বাজার করতে হয়। যদিও মাছের বাজার আমি এক মাসের মধ্যে দুইবার করি, আমি করি না, মানে আমার ভাইকে দিয়ে করাই আর কি, ওই মাছের বাজার করে, বা বেশিরভাগ বাজারের কাজটা আমার ভাইই করে। তারপরও অত ছোট মানুষ, তাই দেখা গিয়েছে খুব বেশি বাজারে পাঠাই না। এক মাসের মধ্যে দুইবার মাছের বাজার করা হয়, এতে করে আমাদের পুরো মাস চলে যায়। অল্প একটু মাছের ডিম হয়েছে, এটা আজকে আর রান্না করব না, তাই ছোট একটা বক্সে করে রেখে দিচ্ছি। অন্য এক সময় শিফাকে রান্না করে দিব। শিফা আবার মাছের ডিম খুব পছন্দ করে, ওর কাছে খুব ভালো লাগে। এখন আমি সবগুলি মাছ ফ্রিজে রেখে দিচ্ছি খুব সুন্দরভাবে গুছিয়ে। এই তো আমার কাজ শেষ, মনে হচ্ছে যে পাহাড় সমান একটা কাজ শেষ করেছি। যেই দিন মাছের বাজার করি ওই দিন না একটা ভয় কাজ করে যে কখন আমি এই কাজগুলি করে শেষ করব। শেষ করার পর মনে হয় যে না, অনেক দিন একটু শান্তিতে থাকতে পারবো, আর এই ঝামেলার কাজটা করতে হবে না। তবে যেই দিন করি সেদিন কিন্তু খুব কষ্ট হয়ে যায়। চলুন কাজ করতে করতে এখন কিছু কমেন্ট পড়া যাক। আন্টি, আমি সপ্তম শ্রেণীতে পড়ি, আমার খুব ইচ্ছা আপনার মতো হবার। আজ প্রথম আম্মু আপনার ভিডিও দেখেছে। আমি স্কুল থেকে আসতে না আসতেই আপনার কথা বলতে লাগলো আম্মু, তো আমিও আগ্রহী হয়ে আপনার ভিডিও দেখলাম, খুবই ভালো লেগেছে, ধন্যবাদ।
আমি যখন আমার এই লিটল ভিউয়ার্সদেরকে দেখি, আমার যে কী পরিমাণ শান্তি লাগে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখেন মামুনিটা মাশাআল্লাহ কত কিউট। ও কিন্তু ওর নাম বলেনি, তাই আমি নামটা বলতে পারছি না। আইডির নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস। আমার মিষ্টি মিষ্টি আপুরা যখন কমেন্টের মাধ্যমে জানান যে আমার সম্পর্কে আপনারা পরিবারের সাথে কথা বলেন, আমাকে পছন্দ করেন, পরিবারের সবাই আমার ভিডিও দেখেন, এটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর আমার কাছে মনে হয় এটাই হচ্ছে আমার সব থেকে বড় পাওয়া। মামুনি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা আন্টিকে এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আমার কিচেনটা খুবই ছোট, আমার কিচেনে কোনো কাউন্টার টপ নেই। এই যে সিঙ্কের যে অংশটা দেখতে পাচ্ছেন, আমি এই অল্প একটু জায়গাতেই কিন্তু আমার কিচেনের সমস্ত কাজকর্ম করে থাকি। সিঙ্কের উপরে একটা ছোট্ট ট্রেতে দেখতে পাচ্ছেন আমি হ্যান্ড ওয়াশার আর ডিশ ওয়াশার রেখেছি। এতে করে দেখা গিয়েছে এখানে আমার অনেকটা জায়গায় নষ্ট হয়েছে। তাই অনেক দিন যাবৎ ভাবছিলাম যে এখানে একটা হ্যাঙ্গিং সেলফ লাগাবো, যেটাতে ড্রিল করতে হবে না, এতে করে আমার জায়গাটাও বেঁচে যাবে। তো আমি এই সেলফগুলি প্রায় পাঁচটার মতো নিয়ে এসেছি। আমি হচ্ছে ওয়াশরুম ডেকোরেশন করব, তাই পাঁচটার মধ্যে কিচেনের জন্য আমি হোয়াইট কালারটা নিয়েছি। আমার কাছে মনে হয়েছে আমার কিচেনের থিমের সাথে হোয়াইট কালারটাই খুব ভালো যাবে। তা আমার কাছে লাগানোর পরও মনে হয়েছে যে এই কালারটাই এখানের জন্য একদম পারফেক্ট, ঠিক আছে। ইমা আইডি থেকে আমার একজন মিষ্টি আপু কমেন্ট করেছেন, আপনার রান্নাঘরটা আমার খুব পছন্দ, মন চায় একদিন যদি নাস্তা বানাতে পারতাম এই রান্নাঘরে। আপনারা সবাই আমার এই কিচেনটা খুব পছন্দ করেন এবং আমার এই কিচেন নিয়ে অনেক বেশি প্রশংসাও করেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আমরা মেয়েরা, মানে আমরা গৃহিণী যারা আছি, দিনের বেশিরভাগ সময়ই কিন্তু কিচেনেই কাটিয়ে থাকি। তাই আমার কাছে মনে হয় যে কিচেনটা যদি একটু সাজানো গোছানো পরিপাটি থাকে, তাহলে দেখবেন কিচেনে কাজ করতেও কিন্তু খুব ভালো লাগে। তাই আমি সবসময় আমার কিচেনটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করি। আমি সবসময় আপনাদের ভাইয়াকে বলি যে আমরা যখন বাড়ি বানাবো তখন খুব সুন্দর করে কিচেনটা বানাবো এবং অনেক বড় করে বানাবো, যেটা দেখলেই মনে শান্তি লাগবে। কারণ আমার কাছে না সাজানো গোছানো পরিপাটি কিচেন খুব ভালো লাগে। আচ্ছা, আপনারা কি এই পুটলিটা দেখে কিছু বুঝতে পারছেন যে এটা কার কাজ? হুম, এটা হচ্ছে মায়ের কাজ। আমার আম্মা দেখেন কি পাঠিয়েছে। আব্বা আসছিল বাসায় দুই তিন দিন আগে, তো এটা আর আমার বের করা হয়নি, প্যাকেটেই রয়ে গিয়েছে। আরেকটা কথা, এই পিঠাগুলো কিন্তু আমার আম্মা বানায়নি, এগুলি আমার বড় ফুফু পাঠিয়েছিলেন আমাদের বাড়িতে। তো আম্মা বারবার ফোন দিয়ে বলছিল যে তুমি কখন আসবা, তোমার ফুফু পিঠা পাঠিয়েছে, তুমি আসলে আমরা এগুলি একসাথে খাবো। তো আমি যাচ্ছি না বলে তাই সবগুলো আমাকে পাঠিয়ে দিয়েছে। দেখেন মায়ের কাণ্ড। এখন আমি এই পিঠাগুলোকে একটা বক্সে সুন্দর করে গুছিয়ে রেখে দিব। নিঝুম আপু বলেছিল আমি যেন ভিডিওতে আপুর নাম বলি। এই তো আমার মিষ্টি আপু, আমি তোমার নাম বলেছি। সেলিনা আক্তার আপু বলেছেন, আপু তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তুমি ভিডিওতে আমার নামটা নিও। এই তো আমার মিষ্টি আপু, আমি তোমার নাম নিয়েছি। আপু আরও বলেছেন, আপু তোমার কাছ থেকে আমি অনেক কিছু শিখতে পারি, আমি তো রীতিমতো তোমার কথার প্রেমে পড়ে গেছি। অনেক অনেক ধন্যবাদ আমার মিষ্টি আপু এত সুন্দর করে কমেন্ট করার জন্য আর আমাকে এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য। জেমি আক্তার আপু বলেছেন, আপু তোমার কথা এত মিষ্টি কেন? আমার আপুরা খুব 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 বেশি মিষ্টি, তাই আমার আপুদের কাছে আমার কথা এত বেশি মিষ্টি লাগে। দেখেন আমগুলি কি সুন্দর।
আর এত সুন্দরভাবে পাকে এগুলি, দেখতে একদম গোল্ডের মতো লাগে। আর এগুলি কিন্তু আমার বাবার বাড়ি থেকে আনা হয়েছে, আমাদের নিজের গাছের আম। অনেকগুলি আনা হয়েছিল, তো কিছু পেকেছে, খেয়ে নিয়েছি। আমি তো বলেছি যে আমার আব্বা দুই তিন দিন আগে এসেছিল আমার বাসায়। আমার বাবার বাড়িতে অনেকগুলো আম গাছ আছে, আর আম গাছগুলো না একদম ছোট ছোট, মানে আপনি হাত দিয়ে আম পাড়তে পারবেন এমন অবস্থা। এখন আমি দুইটা আম নিয়ে নিয়েছি, দুইটা কেটে নেব মা মেয়ের জন্য। আপু আমার তোমাকে খুব ভালো লাগে, তুমি খুব কিউট একটা পার্সন। আমার নাম নাহিদা, ভিডিওতে প্লিজ আমার কমেন্টটা পড়বেন। এই তো আমার মিষ্টি নাহিদা আপু, আমি তোমার কমেন্ট পড়েছি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আমার অনেক মিষ্টি আপুরাই মাঝে মাঝে খুব অভিমান করে আমাকে কমেন্ট লিখে যে আপু তুমি তো সবার কমেন্ট পড়ো, আমার কমেন্ট কেন পড়ো না? আসলে আমি কি করব বুঝতে পারি না আপু, এত এত কমেন্টের মধ্যে সবার কমেন্ট তো পড়া সম্ভব হয়ে ওঠে না। আমার সব আপুরাই আমাকে অনেক বেশি ভালোবাসা দিয়ে থাকে এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে থাকেন। আমার কাছেও না খুব খারাপ লাগে যখন আমি আপনাদের কমেন্টগুলো পড়তে পারি না ভিডিওতে। আর তাছাড়াও দেখা গিয়েছে আমি যদি ভিডিওতে খুব বেশি কমেন্ট পড়ি তাহলে আপনাদের কাছেও সেই ভিডিও দেখতে খুব বেশি একটা ভালো লাগবে না, ভিডিও রিলেটেড কথা একদমই না বললে। তাই আমি চেষ্টা করি যে সবার কমেন্ট আসলে পড়ার, তবে একদিনে তো আর সম্ভব না, ইনশাআল্লাহ আস্তে আস্তে সবার কমেন্ট পড়া হবে। শিফা লিভিং রুমে বসে ওর পাপার সাথে কথা বলছে, ওকে ডাকছি যে মা আসো আম খেতে, তো সে বলছে সে এখন কথা বলবে পরে খাবে। তো কি আর করার, আমিই খাচ্ছি, মেয়ে আমার পরে খাবে। তো আম খাওয়া শেষ করে চলে এসেছি কিচেনে, দুপুরের রান্নাটা তো করতে হবে। এমনিতেই মাছের বাজার গুছাতে গিয়ে আজকে তো রান্নার বারোটা বাজিয়ে দিয়েছি, আমি কিন্তু অনেক লেট রান্না করতে এসেছি। স্বর্ণা আপু বলেছিলেন আমি যেন ভিডিওতে আপুর নাম বলি। আপু আরও বলেছিলেন আমার ভিডিও দেখে আপু মুগ্ধ হয়ে যায় এবং কমেন্ট করার কথা বলে যায়। আমার মিষ্টি আপু, এই তো আমি তোমার নাম বলেছি এবং এত সুন্দর করে কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু ভুলে গেলে তো হবে না, কমেন্ট করতে হবে। তার কারণ হচ্ছে আমি আমার মিষ্টি মিষ্টি আপুদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে খুব ভালোবাসি, আমার কাছে খুব ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে। আমার অনেক আপুরাই আছেন চুপি চুপি ভিডিও দেখে চলে যান, কোনো কমেন্ট করেন না, কিন্তু লাইক অবশ্যই দেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তবে যদি কমেন্ট করেন তাহলে আমি খুব খুশি হব। আপনাদের কমেন্ট পড়তে আমার অসম্ভব ভালো লাগে, যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখেন আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু দুপুরের রান্নাবান্নার আয়োজন শুরু করে দিয়েছি। প্রথমে আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিক দিয়ে হচ্ছে আমি বিফ কারি রান্না করে নিব। তার সাথে হচ্ছে আজকে টমেটো দিয়ে কই মাছ একটু রান্না করব, মানে ভুনা করব আর কি। দুপুরের রান্নাটা শেষ হয়ে গেলেই আজকের মতো আমার কাজ শেষ। তার কারণ হচ্ছে মাছের বাজার করার আগেই আমি সকালে ঘুম থেকে উঠেই বাসার সমস্ত কাজকর্ম করে নিয়েছি। এখন ঝটপট করে রান্নাটা শেষ করতে পারলেই বাঁচি। এত বেশি গরম পড়েছে দুই তিন দিন যাবত, এটা আসলে বলে বোঝানোর মতো না। সাদিয়া আপু বলেছেন আপু আমার অনেক বড় ফ্যান, আপু আমার সব ভিডিও দেখে কিন্তু কখনো কমেন্ট করে না, আজকেই ফার্স্ট কমেন্ট করেছে। আপু বলেছেন আমি যেন ভিডিওতে আপুর মেয়ের নাম বলি। আপুর মেয়ের নাম হচ্ছে ফাইজা। এই তো আমার মিষ্টি আপু, আমি তোমার মেয়ের নাম বলেছি। ফাইজা মামনির জন্য আন্টির পক্ষ থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। কিছুদিন যাবৎ আমার কাছে ডাল খুব ভালো লাগছে, বিশেষ করে আম ডাল।
হয়তোবা বেশি গরম পড়েছে এই জন্য, তাই আমি বেশিরভাগ সময় দেখা গিয়েছে ডাল রান্না করি। এই আমগুলি হচ্ছে আমি ফ্রোজেন করে রেখেছিলাম, তবে আমার আম ফ্রোজেন করতে একটু দেরি হয়ে গিয়েছে। আমি বাজার থেকে কাঁচা আম কিনে আনার পর দেখি আম ভিতরে মানে একটু হলুদ হয়ে গিয়েছে, মনে হয় পেকে যাবে। পরে একটু খেয়ে দেখি না, বাপরে বাপ এত টক। তারপর আমি ভাবলাম যে না, এটা দিয়ে তো ডাল খাওয়া যাবে, কারণ আম একটু হলুদ হয়ে গেল, এটা কিন্তু মিষ্টি হয়নি, খুবই টক। এই তো আমার ডাল রান্না হয়ে গিয়েছে। এখন লাস্ট পর্যায়ে আমি ডাল বাগার দিয়ে দিয়েছি, তারপর কিছুটা ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডাল রান্না হয়ে গিয়েছে। আর আমি সবসময় ডাল মানে জিরা দিয়ে ফোড়ন দিই, আস্ত জিরা দিয়ে, তাই এগুলি কিন্তু কালো কালোগুলো হচ্ছে জিরা, অন্য কিছু না। আমার একজন প্রিয় আপু অনেকবার আমাকে কমেন্ট করেছেন আমি আমার হাঁড়ি পাতিল কিভাবে এত পরিষ্কার রাখি, আমি যেন আপুকে একটু বলি। আপু, আপনাকে কিছুই করতে হবে না, আপনি যে হাঁড়ি পাতিলে রান্না করবেন সেই পাত্র থেকে অবশ্যই আপনাকে রান্না করার পর তরকারিটা অন্য একটা পাত্রে নিয়ে নিতে হবে, তারপর সাথে সাথে পাতিলটাকে ক্লিন করে নিতে হবে। তারের যে মাজনিগুলো হয় ওইগুলা দিয়ে মানে আপনি মেজে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আর যদি আপনি যে পাত্রে রান্না করেন সেই পাত্রেই তরকারিটা রেখে দেন, তাহলে হলুদ বা মশলার যে দাগ আছে এটা দেখা গিয়েছে পাতিল একদম বসে যায়, তখন উঠানোটা আসলে কষ্ট হয়ে যায়। আমি ওই রকম স্পেশালভাবে কোনো কিছুই করি না, শুধুমাত্র রান্না করার পর তরকারিটা একটা বাটিতে নিয়ে নিই, নেওয়ার পর আমি সাথে সাথেই ক্লিন করে নিই। এতে করেই দেখা গিয়েছে খুব সুন্দর পরিষ্কার থাকে। এই কমেন্টটা আমি আগেও অনেকবার পেয়েছি এবং রিপ্লাইও দিয়েছি। রান্না শেষ করে শাওয়ার নিয়েছি, তারপর ডাইনিং টেবিলে সব খাবার নিয়ে এসেছি। এখন আমরা দুপুরের খাবারটা একসাথে খেয়ে নিব। তারপর একটু বের হতে হবে, শিফা আইসক্রিম খাবে, ওর জন্য কিছু আইসক্রিম কিনবো। শিফার পাপা শিফাকে আইসক্রিম কেনার জন্য টাকা দিয়েছে, তাই সে এখন আইসক্রিম কিনবে। আমিও কিন্তু কিনে দিই অনেক বেশি, তবে শিফার পাপা বলেছে আমি যেন ওকে একসাথে অনেকগুলো কিনে দিই। একজন বাবা সবার কাছে খারাপ হলেও সে কিন্তু তার সন্তানের কাছে বেস্ট বাবা। বিশেষ করে মেয়েদের কাছে। মেয়েরা বাবাকে একটু বেশিই ভালোবাসে আর বাবারও তার মেয়েদেরকে একটু বেশিই ভালোবাসে। এক কথায় বলা যেতে পারে বাবার রাজকন্যা হয়ে থাকে একটা মেয়ে। আমি আপনাদের ভাইয়ের কাছে কিছু বললে আপনাদের ভাইয়া বলবে আচ্ছা ঠিক আছে দিব, আর যদি শিফা কিছু বলে সাথে সাথে বলবে আমার মেয়ে বলেছে এক্ষুনি এনে দাও। আর আমার কাছে মনে হয় প্রতিটা বাবাই এমন করে, আমার বাবাও কিন্তু এমন, মানে আমি কিছু বললেই হয়েছে এটা সাথে সাথেই আমাকে দিয়ে দিবে। দেখেন আজকে মা মেয়ে ম্যাচিং করে বোরখা পরেছি। আমি শিফাকে যেই দিন ওর বোরখাটা পরাই ওই দিন আমিও একটা কালো বোরখা পরি, এতে করে আমার মেয়েটা খুব খুশি হয় আর সব সময় বলবে মা আমি কখন বড় হব, আমি তোমার সুন্দর সুন্দর বোরখাগুলি পরবো। আমার মেয়েটা আমার বোরখা পরার খুব শখ, আমার সব বোরখা নাকি খুব সুন্দর। শিফার জন্মের আগে আমার একটা মেয়ে বাচ্চার খুব শখ ছিল, তার কারণ হচ্ছে মেয়ে বাচ্চার খুব সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায় এবং মা মেয়ে ম্যাচিং করে করে খুব সুন্দর সুন্দর জামা কাপড় পরা যায়। শুধুমাত্র এই জন্য আমি আল্লাহকে বলতাম যে আল্লাহ আমাকে একটা কন্যা সন্তান দান করেন। <laughs> তবে আল্লাহ আমার সেই স্বপ্নটা পূরণ করেছেন আলহামদুলিল্লাহ। আমাদের মা মেয়ের জন্য দুইটা ম্যাচিং ড্রেস বানাতে দিয়েছি খুব সুন্দর করে কাস্টমাইজ করে। যদি সুন্দর করে বানানো হয় ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব এবং পরে দেখাবো।
এই তো আইসক্রিম নিয়ে বাসায় চলে এসেছি। বাহিরে আর ভিডিও করা হয়নি, কারণ আজকে এত বেশি গরম, ঝটপট করে নিয়ে তারপর আবার বাসায় চলে এসেছি। তা না হলে আইসক্রিম গলে যাবে বাহিরে থাকতে থাকতেই। আরও কিছু আইসক্রিম নেওয়ার ইচ্ছে ছিল, তবে নিতে পারিনি, কারণ শিফা যে আইসক্রিমটা পছন্দ করে ওইটা আমরা কোনো দোকানেই পাইনি, শেষ হয়ে গিয়েছে নাকি। অনেকগুলো দোকানে খোঁজা হয়েছে, তবে কোনো সমস্যা নেই, যখন আবার পাবো তখন আমি ওকে আবার এনে দিব। তো আজকে এগুলিই নিয়েছি। আজ এইখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।